Shiulir Ranna Ghor-এ সকলকে স্বাগত জানাই।
কুমড়োর লাড্ডু বানাবার জন্য নিয়েছি কুমড়ো। এখানে আমি দুধ দিয়ে কুমড়োটা সিদ্ধ করতে দেবো। পরিমাণ মতো দুধটা দিচ্ছি। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা মিক্সিতে একটু বেটে নেব ঠান্ডা হলে। মিক্সিতে এইভাবে বেটে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখন এটাতে একই চিনি দিচ্ছি, পরে লাগলে দেবো। আর দিচ্ছি ঘি। এখানে 2 চামচ ঘি দিলাম। এখানে কিন্তু কোনো কালার মিশানো হয়নি। এবার এখানে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এটা না থাকলে আপনাদের কাছে নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা অন্যরকম হয়।
এখানে আরেকটু আমি চিনি দিচ্ছি। এবার প্রায় হয়ে আসছে, দেখুন কীরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর একটু ঘি দিচ্ছি। গ্যাসটা একবারে কম করা আছে। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে লাড্ডুটা তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি বুলিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি কিছুটা কাজু, কুচো কুচো করে নিয়েছি। লাড্ডুগুলো এইভাবে তৈরি করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজুগুলো। সবগুলো এইভাবে তৈরি করে নেব। লাড্ডুটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগছে। এইভাবে তৈরি করবেন, দেখবেন একটু কুমড়োর গন্ধ নেই।